নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি আরামবাগে। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এসে পৌঁছে গেছে আরামবাগে। আজ আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এসে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন দূরে এসে গেছে হেলিকপ্টার এবং মানুষের কিন্তু একটা ব্যাপক সমাগম রয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছেন যে ভিড়, ব্যাপক পরিমাণে মানুষের কিন্তু ভিড় রয়েছে এবং মুখ্যমন্ত্রী কিছুক্ষণের মধ্যেই এখানে এসে অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টার এসে কিন্তু পৌঁছেছে এই মুহূর্তে আরামবাগে। দেখতে পাচ্ছেন একদম আমরা সেই চিত্র তুলে ধরছি Khanakul News-এর ফেসবুক পেজে। মানুষের মধ্যে কিন্তু একটা ব্যাপক সমাগম রয়েছে, তাদের উচ্ছ্বাস রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এসে কিন্তু পৌঁছে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবতরণ করবেন হেলিকপ্টার থেকে। দেখতে পাচ্ছেন মানুষের ব্যাপক কিন্তু ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এসে পৌঁছেছেন আরামবাগে। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এসে পৌঁছেছে এবং কিছুক্ষণের মধ্যেই তিনি কিন্তু অবতরণ করবেন। আমরা সেই চিত্র কিন্তু তুলে ধরছি Khanakul News-এর ফেসবুক পেজে, দেখতে পাচ্ছেন। আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে অবতরণ করবেন। দেখতে পাচ্ছেন যে মানুষের একটা ব্যাপক উচ্ছ্বাস রয়েছে চারিদিকে, কিন্তু মাঠে ব্যাপক মানুষের সমাগম হয়েছে মাঠের চারিধারে। এই মুহূর্তে আমরা রয়েছি হেলিপ্যাড থেকে সরাসরি দেখাচ্ছি। আর কয়েক মুহূর্তের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অবতরণ করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার তিনি কিন্তু সামনাসামনি এসেছেন।
এইটা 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 সামনেটা এইটা এইটা এই সামনে যায়, শাড়ি পরে না, প্যান্ট জামা জামা প্যান্ট পরে, এইটা সামনেরটা।
আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দারকে লক্ষ্য করা যাচ্ছে, তিনি মুখ্যমন্ত্রীকে আনতে এসেছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী নামবেন হেলিকপ্টার থেকে। দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস রয়েছে এবং যে সিঁড়ি, সেই সিঁড়ি নিয়ে আসা হচ্ছে এবং সিঁড়ির মাধ্যম দিয়ে তিনি কিন্তু অবতরণ করবেন। এবং আরামবাগ সাংসদ অপূর্ব পোদ্দারকে লক্ষ্য করা যাচ্ছে, তিনি কিন্তু রিসিভ করতে এগিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর কাছে। এই মুহূর্তে আমরা সেই চিত্র কিন্তু তুলে ধরছি। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অবতরণ করলেন এবং মানুষের উদ্দেশ্যে হাত নাড়া দিচ্ছেন। আমরা সেই চিত্র তুলে ধরছি খানাকুল নিউজের ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রীর সাথে আমরা অভিনেতা দেবকেও লক্ষ্য করছি, যিনি ঘাটালের সাংসদ, তিনিও কিন্তু সাথে রয়েছেন। দীপক অধিকারী ঘাটালের সাংসদ, তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টার থেকে অবতরণ করলেন, দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগের মাটিতে কিন্তু পা দিয়েছেন এবং সাথে রয়েছেন অভিনেতা দেব। এবং দেখতে পাচ্ছি যে সভাস্থলের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা মানুষের মধ্যে কিন্তু উচ্ছ্বাস রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সভাস্থল নয়, এটা কিন্তু হেলিপ্যাড এবং সেই হেলিপ্যাডের কাছে প্রচুর মানুষের সমাগম রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে একবার দেখার জন্য প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম আমরা সেই চিত্র তুলে ধরছি।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
গতবার আলু চাষ করতে গিয়ে যা ক্ষতি হলো, ভাবছি এবারে আর আলু চাষই করব না।
সে তো আমার সাথেও একই জিনিস হয়েছে, তবে এবার আমি এক গুপ্তধনের সন্ধান পেয়েছি, আর তাই ভাবছি আলু চাষটা একটু গুছিয়ে করবো এবার। কারণ কৃষক ভাইদের আলু চাষের সমৃদ্ধির জন্য এসসি এগ্রি সায়েন্সেস নিয়ে এসেছে বৃদ্ধি। আরে বাবা, ক্ষতিটা ভরপাই করতে হবে তো নাকি?
বৃদ্ধি? সেটা আবার কি?
বৃদ্ধি হল জৈব উদ্দীপক সমৃদ্ধ উন্নতমানের amino acid, indole acetic acid ও সাইটোকাইনিন হরমোনযুক্ত এক অন্যান্য জৈব উৎপাদন, যা কিনা আলুর ফলন বাড়ায়, রং উজ্জ্বল করে এবং আকারে বড় করে।
তা বৃদ্ধি কি কি প্যাকিংয়ে পাওয়া যাবে বলো দেখি ভায়া।
কেন? পঁচিশ এম এল, পঞ্চাশ এম এল, একশো এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল ও এক লিটার সব রকমের প্যাকেই উপলব্ধ এসসি এগ্রি সায়েন্সেসের বৃদ্ধি।
আচ্ছা বলো দেখি কিভাবে ব্যবহার করব এই বৃদ্ধি?
আলু লাগাবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে একবার এবং ষাট থেকে সত্তর দিনের মধ্যে দ্বিতীয়বার পনেরো লিটার ট্যাঙ্ক প্রতি দশ থেকে পনেরো মিলি হারে বৃদ্ধি স্প্রে করতে হবে।
খবরটা দিয়ে বেশ নিশ্চিন্ত করলে ভায়া। তাহলে এবার যাই, আবারও মন দিয়ে আলু চাষ করি আর লাভের অঙ্ক ঘরে তুলি।